নারায়ণগঞ্জের রূপগঞ্জে জাপান বাংলাদেশ আড়তে আবারও ডাক্তার মজিবর ও বালু হাবিবের লোকজন দখল চেষ্টা ও ভাঙচুর করেছে বলে অভিযোগ উঠেছে।
পোলাপান এসে দখল করে নিছে, সাইনবোর্ড ভাঙছে, প্রধান সাহেবের সাইনবোর্ড ভাঙছে এবং আউটারের কাছ থেকে জবরদস্তি করে ভাড়া উঠে নিছে। ডক্টর মুজিবুর রহমান সাহেব উনি আইছিল। আর পোলাপান দেখলাম অনেক পোলাপান তো সবটা আমরা চিনি নেই কোন জায়গা থেকে আসে, উনি ছিল প্রেজেন্ট, এই দেখছি আমি।
চব্বিশ সেপ্টেম্বর বুধবার সকাল নয়টার দিকে রূপগঞ্জের সাউঘাটের ওই আড়তে এই ঘটনা ঘটে। আড়তের লোকজন ও মালিক পক্ষদের সাথে কথা বলে জানা যায়, ডাক্তার মুজিবুর রহমানের নেতৃত্বে চার থেকে পাঁচশো লোক দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সকালে আড়তে এসে আড়তের সাইনবোর্ড নামিয়ে ভাঙচুর করে এবং জোরপূর্বক দৈনিক ভাড়া আদায় করে নিয়ে যায়। এ সময় দখল চেষ্টাকারীরা মালিক সেলিম প্রধানের লোকজনকে হুমকি দেয় এবং ভয়ভীতি দেখিয়ে আড়ত ছাড়তে বাধ্য করে বলে জানা যায়।
সকালে আমাকে কেউ একজন ডাকছে এসে আমার দরজায়, স্যার ওঠেন, চার পাঁচশো লোক আসছে আরও তারা দখল করতেছে। বাইরে যাইতেও ভয় পাচ্ছি, চার পাঁচশো লোক শুনতেছি যে অস্ত্র শস্ত্র সহ আসছে। এর মাঝখানে নিউজ পেলাম যে অলরেডি আমাদের ব্যানার নামিয়ে ফেলছে, তাদের পূর্বের ব্যানার উঠায় ফেলছে। প্রথমে তারা এসেই যারা ভাড়া তোলে আমাদের যারা কর্মচারী তাদেরকে বিভিন্ন ধরনের ভয়ভীতি দেখায়, অস্ত্র টস্ত্র দেখায় বের করে দিছে যে তোমরা চলে যাও, না হলে তোমাদের ক্ষতি হবে। অনেকের গায়ে হয়তো হাতও তুলছে। আমাদের লোকজন চলে আসছে, তারা টাকা কালেক্ট করেছে। তারা ওখানে সারাদিনই তাদের দলের যারা আড়ত দখলকারী, মুজিবুর সাহেব, তার পার্টনার হাবিব হাবিব সাহেব, তাদের সহকারী সহ যারা এই আড়ত দখলের সাথে সম্পৃক্ত ছিল, সারাদিনই তারা আশেপাশেই ছিল, ওই ফ্লাইওভারের নিচে ছিল। এখানকার আশেপাশে যারা লোকজন, আপনি চাইলেই কাউকে জিজ্ঞেস করলেই এই এই সিন অফ সিনে এটা মানে শুনতে পারবেন।
প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, আড়তে ডাক্তার মজিবুরের নেতৃত্বে বহিরাগতদের মহড়ার খবর পেয়ে পরিস্থিতি শান্ত করতে সেনাবাহিনী ও রূপগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে।
এর ভিতরে আর্মির লোক আসছে, পুলিশ আসছে, তারা এসে দেখছে, বিষয় জানছে, ছবি তুলে নিয়ে গেছে।
অন্যদিকে জাপান বাংলাদেশ আড়তের মালিক সেলিম প্রধানের পক্ষে তার প্রতিনিধি অভিযোগ করে বলেন, ডাক্তার মজিবুর, বালু হাবিব ও পাপ্পা গাজী সহ বিশ জনের নাম উল্লেখ করে রূপগঞ্জ থানায় একটি অভিযোগ দায়ের করতে চাইলেই পুলিশ তা গ্রহণ করেনি। পরে তিনি বিষয়টি নিয়ে সেনাবাহিনীর শরণাপন্ন হবেন বলে সাংবাদিকদের জানান।
আমরা একটা কমপ্লেন আজকের দিনের ঘটনা, যেটা সত্য ঘটনা তুলে আমরা থানায় স্যারের ব্যস্ততার জন্য স্যার হয়তো নিজে থানায় আসতে পারে নাই, সেখান স্যারের কাছে একটা কপি পাঠানো হয়েছে, স্যার সাইন করে একজন লোক মারফত থানায় আমি সহ থানায় গিয়েছি। আমাদেরকে প্রথমে বলা হয়েছে যে আপনারা একটু বসেন, ওসি সাহেব আসলে তারপরে হয়তো আসতে একটু লেট হবে, আপনারা মাগরিবের নামাজের পরে ওসি সাহেবের সাথে কথা বলে এটা এন্ট্রি হোক। দেন তারপরে সেই চারটা সাড়ে চারটার থেকে এই যে নয়টা সাড়ে নয়টা পর্যন্ত বসে থেকে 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 ডাকে না, হয়তো একবার গিয়ে যাই, একটু পরে আসেন, ব্যস্ত ব্যস্ততা এটা সেটা। লাস্টে ফাইনালি আমাকে যেটা আমাদেরকে বলা হলো যে না, আপনাদের মামলাটা আমরা নিতে পারবো না without the permission of S P সাহেব, এসপি মহোদয়ের পারমিশন ছাড়া আপনাদের অভিযোগটা আমি আমরা নিতে পারবো না।
ওই দিন সরজমিনে বিকেলে সাউঘাটে গিয়ে দেখা যায়, আড়ত দখল চেষ্টাকারীরা জাপান বাংলাদেশ আড়তের সামনে ফ্লাইওভারের নিচে অবস্থান করছিল। আড়তের ব্যানার পরিবর্তন করে বিসমিল্লাহ আড়ত লাগানো হয়েছে। ব্যবসায়ীদের মাঝে এখন আতঙ্ক বিরাজ করছিল।
ডাক্তার সাহেব, মুজিবুর ডাক্তার সাহেব, এই গ্রুপ আবার আইছে। আবার পরে এখন বর্তমানে হেরা আজকে ভাড়া উঠাইছে। আমরা চাই তো, আমরা ব্যবসায়িক লোক, আমরা তো গ্যাঞ্জাম চাই না, আমরা শান্তি চাই।
সকালে বাইরের লোকজন আরো দুইটা আরো দল করছে, জোর জোর করে এরা পাড়া উঠাইছে।
অভিযোগ রয়েছে, এবছরের মে মাসের চব্বিশ তারিখ সাবেক সাংসদ গোলাম দস্তগীর গাজী ও তার ছেলে পাপ্পা গাজীর প্রত্যক্ষ মদদে বালু হাবিব ও ডাক্তার মজিবুরের নেতৃত্বে সেলিম প্রধানের আড়ত সংলগ্ন বাড়িতে সশস্ত্র হামলা চালায়। ককটেল বিস্ফোরণ করে আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের নেতাকর্মীরা। এ সময় ব্যাপক ভাঙচুরও করা হয়। ওই সময় সেলিম প্রধানের স্ত্রী রাশিয়ান নাগরিক আনা প্রধান ও তার বাচ্চারা ওই বাড়িতে অবস্থান করছিল। পরে রূপগঞ্জ থানায় একটি মামলা করেন সেলিম প্রধান। রাখে।
সকাল সাতটা থেকে শুরু করেছে, দফায় দফায় তারা আমার বাড়িতে আক্রমণ করতেছে।